আপনি কি কখনো ভেবেছেন একটি সাধারণ সবুজ পাতার ভেতরে আসলে কি ঘটে? কিভাবে সূর্যের আলো, বাতাস আর জল একসাথে মিলিয়ে তৈরি করে জীবন? আর কিভাবে কোটি বছর আগের এক ব্যাকটেরিয়া তৈরি করেছিল পৃথিবীর প্রথম জৈবিক সোলার প্যানেল? সালোক সংশ্লেষণ শোনাই সহজ, কিন্তু এটি প্রকৃতির সবচেয়ে জটিল, সূক্ষ্ম এবং বিপজ্জনক প্রক্রিয়াগুলোর একটি। একটা ছোট ভুলই কোষের মৃত্যু ডেকে আনতে পারে। তবু এই প্রক্রিয়াই আমাদের শ্বাস, খাদ্য আর জীবনকে টিকিয়ে রাখে। আজ আমরা ফিরব ৩.৫ বিলিয়ন বছর পেছনে, সেই মুহূর্তে যখন সূর্যের আলো প্রথমবার ছুঁয়েছিল জীবনের চোখ। পৃথিবী তখন ছিল এক ভয়ঙ্কর স্থান। বায়ুমণ্ডলে অক্সিজেন নেই, শুধু মিথেন, অ্যামোনিয়া আর সালফার ডাই অক্সাইডে ভরা বিষাক্ত বাতাস। সমুদ্রের গভীরে হাইড্রোথার্মাল ভেন্সের আশেপাশে কিছু এককোষী জীব বাস করত, যারা রাসায়নিক বিক্রিয়া থেকে শক্তি পেত। কিন্তু তখনই বিবর্তনের এক অসাধারণ ঘটনা ঘটল। কিছু ব্যাকটেরিয়ার দেহে তৈরি হতে শুরু করল এক বিশেষ রঞ্জক পদার্থ। এটি ছিল প্রকৃতির প্রথম সোলার প্যানেল। এই রঞ্জক সূর্যের আলো শোষণ করতে পারত আর সেই শক্তি দিয়ে জীবন চালাতে পারত। এই সরল কিন্তু যুগান্তকারী কাঠামোটাই ছিল পৃথিবীর প্রথম ফটোসেল, একটি জৈবিক আলোককোষ।
কিন্তু কিভাবে এই বিস্ময়কর আবিষ্কারটি ঘটল? বিজ্ঞানীদের ধারণা, এটি ঘটেছিল একদম আদিম পর্যায়ে। সম্ভবত কিছু ব্যাকটেরিয়ার দেহে থাকা পিগমেন্ট অণুগুলো দৈবক্রমে আলো শোষণ করতে শুরু করে। যে অণুগুলো বেশি দক্ষতার সাথে আলো শোষণ করতে পারত, তারা পেত আরও বেশি শক্তি, আর তারাই বেশি বংশবিস্তার করতে পারত। এইভাবেই প্রাকৃতিক নির্বাচনের শক্তিতে লক্ষ লক্ষ বছর ধরে এই ফটোসেল সিস্টেমটি আরও পরিশীলিত হতে থাকে।
এই ফটোসেল ধারণকারী জীবগুলোর মধ্যে সবচেয়ে সফল ছিল cyanobacteria. এরা ছিল নীল সবুজ রঙের এককোষী জীব, যাদের আমরা প্রায় বলি পৃথিবীর শ্বাস প্রশ্বাসের স্থপতি। এরা সমুদ্রের অগভীর অংশে বসবাস করত, যেখানে সূর্যের আলো পৌঁছত। তাদের দেহে থাকা ক্লোরোফিল এ নামক রঞ্জক সূর্যালোক শোষণ করে প্রথমবারের মতো জলের অণু ভাঙতে শুরু করল। এই প্রক্রিয়ায় তারা বাতাসে ছেড়ে দিত অক্সিজেন, যা তখনকার অন্য সব জীবের জন্য ছিল একেবারেই বিষাক্ত গ্যাস। সায়ানোব্যাকটেরিয়াগুলো সমুদ্রে তৈরি করেছিল বিশাল আকার কলোনি, যাদের আমরা আজ চিনি স্ট্রোম্যাটোলাইট নামে। এই স্ট্রোম্যাটোলাইট ফসিলগুলোই হচ্ছে পৃথিবীতে ফটোসেলের অস্তিত্বের সবচেয়ে প্রাচীন প্রমাণ।
এই প্রথম ফটোসেলের আবিষ্কার শুধু একটি প্রজাতির জন্য নয়, সমগ্র গ্রহের জন্য ছিল এক সত্যিকারের গেম চেঞ্জার। কারণ এর আগ পর্যন্ত জীবনের শক্তির উৎস ছিল সীমিত। শুধুমাত্র হাইড্রোথার্মাল ভেন্টসের আশেপাশের রাসায়নিক পদার্থ থেকেই মিলত সেই শক্তি। কিন্তু ফটোসেল আসার পর সবকিছু বদলে গেল। জীবন পেল এক অফুরান্ত শক্তির উৎস।
সূর্য। এখন জীবেরা পৃথিবীর যে কোনো প্রান্তে বাস করতে পারত, শুধু সূর্যের আলো পেলেই হল। কিন্তু এর চেয়েও বড় ঘটনা ছিল, এই ফোটোসেলযুক্ত জীবগুলো যে অক্সিজেন গ্যাস ছাড়ত তা ধীরে ধীরে পুরো বায়ুমণ্ডল বদলে দিল। শুরু হল গ্রেট অক্সিজেনেশন ইভেন্ট, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় পরিবেশগত বিপ্লব। আর আজ 3 বিলিয়ন বছর পরও আমরা সবাই সেই প্রথম ফোটোসেলের উত্তরাধিকার বহন করছি। আপনি যখন একটি গাছের দিকে তাকান, তার পাতার প্রতিটি ক্লোরোপ্লাস্ট আসলে একটি আদিম সায়ানোব্যাকটেরিয়ার বংশধর। এন্ডোসিম্বায়োসিস তত্ত্ব অনুযায়ী কোটি বছর আগে একটি বড় কোষ একটি সায়ানোব্যাকটেরিয়াকে গিলে ফেলেছিল, কিন্তু হজম করতে পারেনি। বরং তারা একসাথে বাস করতে শুরু করল। বড় কোষটি দিল সুরক্ষা আর ছোটটি তৈরি করল খাবার। এই সম্পর্কই আজকের সব উদ্ভিদের ক্লোরোপ্লাস্টের জন্ম দিয়েছে। অর্থাৎ প্রতিটি পাতার ভেতরে আজও বেঁচে আছে সেই আদি ফোটোসেলের আত্মা। কিন্তু এই ফোটোসেল সিস্টেম কাজ করাটা এতটা সহজ নয়। এটি একটি অত্যন্ত জটিল, সূক্ষ্ম এবং ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া। প্রথম চ্যালেঞ্জ, ইলেকট্রন নিয়ন্ত্রণ। যখন সূর্যের আলো ক্লোরোফিলে আঘাত করে, একটি ইলেকট্রন উত্তেজিত হয়ে পড়ে। এই ইলেকট্রনটিকে নিয়ন্ত্রণ করা অনেকটা একটি গরম কয়লা হাতে ধরে রাখার মতো। একে সঠিক পথে পরিচালিত করতে হবে, না হলে এটি তৈরি করবে বিষাক্ত ফ্রি র্যাডিক্যাল, যা কোষেরই ক্ষতি করবে।
দ্বিতীয় চ্যালেঞ্জ, জলের অণু ভাঙা। জলের এই HO বন্ধন ভাঙা পৃথিবীর সবচেয়ে শক্ত কাজগুলোর একটি। ফটোসিস্টেম 2 নামের একটি বিশেষ প্রোটিন কমপ্লেক্স এই অসম্ভব কাজটি করে। এটি সূর্যের শক্তি ব্যবহার করে জলের অণু ভেঙে ইলেকট্রন ছিনিয়ে আনে। এই ইলেকট্রনগুলো নিয়ে নেয় আর বাতাসে ছেড়ে দেয় অক্সিজেন গ্যাস। আমরা যে অক্সিজেনের শ্বাস নিই তার পুরোটাই আসে এই ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রক্রিয়া থেকে।
তৃতীয় চ্যালেঞ্জ, বিষাক্ত উপজাত সামলানো। আলোক সংশ্লেষণের সময় তৈরি হওয়া অক্সিজেন যখন অতিবেগুনি রশ্মির সংস্পর্শে আসে, তখন এটি তৈরি করে সিংলেট অক্সিজেন, যা কোষের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই সিংলেট অক্সিজেন কোষের প্রোটিন, লিপিড এবং ডিএনএর ক্ষতি করে। কিন্তু গাছ এই সমস্যার সমাধান করেছে এক চমৎকার উপায়, ক্যারোটিনয়েড নামে এক বিশেষ রঞ্জক দিয়ে, যা কাজ করে একেবারে প্রাকৃতিক সানস্ক্রিনের মতো, রক্ষা করে কোষকে সূর্যের অতিরিক্ত শক্তির আঘাত থেকে।
পরের বার যখন আপনি একটি সাধারণ সবুজ পাতার দিকে তাকাবেন, মনে রাখবেন, আপনি শুধু একটি পাতাই দেখছেন না, আপনি দেখছেন 3.5 বিলিয়ন বছর আগের একটি বিপ্লবের ফলাফল।
আপনার শ্বাসের প্রতিটি অক্সিজেন অণু, আপনার খাবারের প্রতিটি ক্যালোরি, সবই সম্ভব হয়েছে সেই প্রথম ফটোসেলের জন্য। আমরা সত্যিই খুব ভাগ্যবান যে কোটি বছর আগে একটি ক্ষুদ্র ব্যাকটেরিয়া সূর্যের দিকে তাকাতে শিখেছিল। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখুন, প্রকৃতির কোন বিস্ময়কর ঘটনা নিয়ে আপনি পরের ভিডিও দেখতে চান। সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে পরের এমনই মজার ভিডিও মিস না করেন।